বিভিন্ন গ্রামে ব্যস্ত সময় পার করছেন গাছিরা। প্রচণ্ড ঠান্ডা উপেক্ষা করে ভোরের আলো ফোটার সঙ্গে সঙ্গে তারা ছুটছেন গাছ থেকে গাছে খেজুরের রস সংগ্রহে। পরে মাটির বিশেষ চুলায় জাল দিয়ে তৈরি করা হচ্ছে উন্নত মানের খেজুরের গুড়। দেশের বিভিন্ন স্থান থেকে আসা গাছিরা স্থানীয় কৃষকদের কাছ থেকে খেজুরের গাছ লিজ নিয়ে এই গুড় তৈরি করে থাকেন। তবে বাজারজাতকরণের সুবিধা ভালো না থাকায় এই থেকে লাভবান হচ্ছেন না গুড় চাষিরা। এই গুড় স্থানীয় চাহিদা মিটিয়ে পাঠানো হচ্ছে দেশের বিভিন্ন স্থানে।
এখান থেকে আমার গুড় নেওয়া যায়, গুড়ে কোনো ভেজাল নাই, গুড়টার এখানে চাহিদা খুব বেশি, আমার পাইকারি এসে এখান থেকে নেওয়া যায়।
ভোর চারটার দিক থেকে রস গুছান শুরু করি। রস গুছান হয়ে গেলে তখন আমরা জাল দিই। জাল দিতে তিনের থেকে সাড়ে তিন ঘন্টা যখন জাল হয়ে যায় তখন একটা সিস্টেম এসে যায়, তখন আমরা পাটারি সিস্টেমটা করে ফেলি।
আর হাতের কাছে এমন সুস্বাদু গুড় পেয়ে খুশি স্থানীয়রাও।
শীতের মৌসুমে আসে, ওনারা প্রত্যেকটা গাছে তিন কেজি করে গুড় দেন।
খাঁটি রস পাওয়া যায়, তারপরে খাঁটি গুড় পাওয়া যায়। বাজারে আমার না যাইলে এখানেই মনে করেন যে আমার সুবিধা হয়, কাছে হয়।
গুড়ের মান ভালো রাখতে স্থানীয় কৃষি বিভাগের পক্ষ থেকে দেয়া হচ্ছে গুড় চাষিদের নানা পরামর্শ, এমনটাই বললেন এই কৃষি কর্মকর্তা।
কৃষি কর্মকর্তারা যারা আছে তারা প্রতিনিয়ত তাদেরকে বিভিন্ন ধরনের পরামর্শ দিয়ে যাচ্ছে যে কখন সার দিতে হবে, কখন গাছটা পরিষ্কার করতে হবে, কখন কি করতে হবে, সেই নির্দেশনাটা তাদের সবসময় দিয়ে আসতেছে।